দুই হাজার চব্বিশ মাধ্যমিক ইতিহাস প্রশ্নপত্রের সম্পূর্ণ বিশ্লেষণ, সংক্ষিপ্ত উত্তর নিয়ে আজকের আমাদের এই স্পেশাল ভিডিওটি। শিক্ষার্থীরা, আজকের এই প্রশ্নপত্রটি যথেষ্ট কঠিন হয়েছে। তোমরা নিশ্চয়ই বুঝতে পারতেছো যে এমসিকিউ যে কোশ্চেনগুলো এসেছে এই কোশ্চেনগুলো যথেষ্ট কঠিন এসেছে। তাই টেক্সট বই যদি তুমি খুঁটিয়ে না পড়ো এমসিকিউ এর উত্তর করা তোমার পক্ষে সম্ভব হবে না। তো চলো শিক্ষার্থীরা, আমরা এমসিকিউ এর এবং যে এক নম্বরের প্রশ্নগুলি সেগুলো সমাধান করছি। প্রথমে আমরা আসি প্রথম প্রশ্ন, উপেন্দ্রনাথ ব্রহ্মচারী যুক্ত ছিলেন উত্তর বিজ্ঞান প্রযুক্তি ও চিকিৎসা বিদ্যার ইতিহাসে। নদিয়া কাহিনীর গ্রন্থটি রচনা উত্তর কুমুদনাথ মল্লিক। প্রশ্নগুলো কিন্তু ভীষণ ভীষণ ক্রিটিক্যাল ছিল একটু। কাউন্সিল অব এডুকেশন গঠিত হয় উত্তর আঠারোশো বাইশ সাল বিয়াল্লিশ সালে। নেক্সট, গৌরমোহন বিদ্যালঙ্কার রচিত স্ত্রী শিক্ষা বিধায়ক এখানে হবে না শিক্ষার্থী, এখানে বিষয় হবে। পুস্তিকাটি প্রকাশিত হয় উত্তর আঠারোশো বাইশ সালে। কলকাতা বিশ্ববিদ্যালয়ে প্রথম ভারতীয় উপাচার্য ছিলেন উত্তর স্যার জেমস উইলিয়াম কোলভিল। ঔপনিবেশিক অরণ্য আইনের বিরুদ্ধে সংগঠিত আদিবাসী বিদ্রোহটি হলো, শিক্ষার্থী এখানে আমরা একটু কনফিউশনে রয়েছি, কোল বিদ্রোহ অথবা মুন্ডা বিদ্রোহ, কিন্তু মুন্ডা বিদ্রোহ হওয়া উচিত, তো এই উত্তরটা একটু কনফিউশনে থাকছে। নীল বিদ্রোহে দুজন উল্লেখযোগ্য নেতা দিগম্বর বিশ্বাস ও বিষ্ণুচরণ বিশ্বাস চৌগাছা গ্রামে বাস করতেন। এটি হলো কোন জেলা? নদিয়া জেলা। ব্রিটিশ পার্লামেন্টে উন্নততর ভারত শাসন আইন পাশ করেছিল উত্তর দুই আগস্ট আঠারোশো আটান্ন। ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হলো উত্তর হচ্ছে ভারত সভা। শিক্ষার্থীরা প্রথম যেহেতু রাজনৈতিক প্রতিষ্ঠান রয়েছে তাই ভারত সভা উত্তর হবে। নবগোপাল মিত্র ছিলেন উত্তর হিন্দু মেলার সহ সম্পাদক। নেক্সট, বসু বিজ্ঞান মন্দিরের প্রতিষ্ঠাতা জগদীশ চন্দ্র বসু অধ্যাপক ছিলেন উত্তর পদার্থবিদ্যা অথবা তোমরা বলতে পারো উদ্ভিদবিদ্যার, উত্তর হচ্ছে পদার্থবিদ্যার। নেক্সট, বাংলা ভাষায় প্রথম সচিত্র পুস্তক প্রকাশ করেন উত্তর গঙ্গাকিশোর ভট্টাচার্য। সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি ছিলেন উত্তর স্বামী সহজানন্দ সরস্বতী। কৃষক আন্দোলনে মতিলাল তেজওয়ার নেতৃত্ব দিয়েছিলেন উত্তর রাজস্থানের উদয়পুরে, উদয়পুর থেকে অর্থাৎ উদয়পুর যেটি রাজস্থানে রয়েছে। নেক্সট, গিরিনি কামাগড় ইউনিয়ন প্রতিষ্ঠিত হয়েছিল উত্তর উনিশশো আঠাশ সালে। ভারত ছাড়ো আন্দোলনে ভোগেশ্বর ফুলকনি শহীদ হয়েছিলেন উত্তর আসামে। অ্যান্টি সার্কুলার সোসাইটির সম্পাদক ছিলেন উত্তর শচীন প্রসাদ বসু। বীণা দাস বাংলায় ছোটনাল স্ট্যানলি জ্যাকসনকে হত্যা করার চেষ্টা করেন উত্তর উনিশশো বত্রিশ সালের ছয়ই ফেব্রুয়ারি। স্বাধীন ভারতের প্রথম গান্ধীবাদী শহীদ হলেন উত্তর পত্তি শ্রীমালু। শিক্ষার্থীরা এমসিকিউ কিন্তু আমাদের অনেক প্রশ্ন কমেন্ট কমন এসেছে।
নেক্সট, গোয়া ভারতভুক্ত, একদম আমাদের কমন কোশ্চেন উনিশশো একষট্টি সালে। এরপরে আমরা আসি এক নম্বরের প্রশ্ন, কোন দিনটি আন্তর্জাতিক পরিবেশ দিবস রূপে উদযাপন করা হয়? উত্তর পাঁচই জুন। সরকারি নথিপত্র কোথায় সংরক্ষিত হয়? উত্তর মহাফেজখানায়। কোন বছর নারী সত্যাগ্রহ সমিতি প্রতিষ্ঠিত হয়? উত্তর উনিশশো ত্রিশ সালে কলকাতায়। উনিশশো ত্রিশ সালে। যদি এখানে বলতে যে নারী সত্যাগ্রহ সমিতি কলকাতায় কবে প্রতিষ্ঠিত? উত্তর উনিশশো তিন সালে, এটি হচ্ছে কলকাতায়। বিশ্বভারতী কে প্রতিষ্ঠা করেন? একদম সহজ প্রশ্ন শিক্ষার্থীরা, রবীন্দ্রনাথ ঠাকুর। ঠিক বা ভুল নির্ণয় করে। প্রথম প্রশ্ন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন সীমাবদ্ধ ছিল কৃষক শ্রেণীর মধ্যে? না, এটা একেবারে ভুল। নীল বিদ্রোহের অন্যতম নেতা ছিলেন বিশ্বনাথ সর্দার, একদম ঠিক। ফরাজি আন্দোলন প্রতিষ্ঠিত ছিলেন দুদু মিয়া, একদম ভুল উত্তর। দি বেঙ্গল পত্রিকার সম্পাদক ছিলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, এটা একদম ঠিক। এরপরে আমরা আসি ইস্তমা মিলাও। লর্ড রিপন হবে হান্টার কমিশন, নীলি সেন নেলি সেনগুপ্ত, স্টিম অলঞ্চ শ্রমিক ধর্মঘট, লর্ড আমহার্স্ট, উত্তর সাধারণ জনশিক্ষা কমিটি, তারকনাথ পালিত বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট। শিক্ষার্থীরা, এই যে ম্যাপ পয়েন্টিংগুলো দেখো, আমাদের দেওয়া ম্যাপ পয়েন্টিংয়ে যে কয়েকটি মাত্র ম্যাপ পয়েন্টিং দেওয়া হয়েছে সমস্তগুলো কমন। চুয়ার বিদ্রোহী এলাকা, মহাবিদ্রোহের একটি কেন্দ্র কানপুর, মহাবিদ্রোহের একটি কেন্দ্র দিল্লি, পুনর্গঠিত রাজ্যকলা, প্রত্যেকটি প্রশ্নই আমাদের কমন একেবারে ম্যাপ পয়েন্টিং থেকে হুবাহু। এরপরে আমরা চাই বিবৃতি। বিবৃতি হিন্দু কলেজের প্রতিষ্ঠ হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো সতেরো সালে। এর উত্তর কী হবে শিক্ষার্থী? এটি প্রতিষ্ঠিত হয়েছিল সম্ভ্রান্ত হিন্দু পরিবার ছাত্রদের আধুনিক পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত করার জন্য। ব্যাখ্যা থ্রি। বারদৌলি সত্যাগ্রহ আন্দোলন অনুষ্ঠিত হয়েছিল, উত্তর দুই নম্বরটা, অর্থাৎ এটি ছিল মূলত সরকারি রাজস্ব বৃদ্ধির বিরুদ্ধে ধনী কৃষক শ্রেণী কৃষক শ্রমিকদের যৌথ আন্দোলন। পরবর্তী, দেশপ্রাণ বীরেন্দ্রনাথ শাসমল ছিলেন বাংলার একজন জনপ্রিয় নেতা। এর উত্তর কী হবে? ব্যাখ্যা ওয়ান, তিনি অসহযোগ আন্দোলনের সময় মেদিনীপুরে কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। আঠারোশো উনিশশো ছেচল্লিশ সালে বারোই ফেব্রুয়ারি দিনটি রশিদ আলী দিবস রূপে পালিত হয়। একদম আমাদের কমন কোশ্চেন, আমরা বারবার ইম্পর্টেন্ট দিয়ে বলেছি, এটি এটি কমনে চলে এসেছিল। রশিদ আলী ছিলেন আজাদিন বাহিনীর একজন ক্যাপ্টেন, একদম কমন প্রশ্ন। নেক্সট, এই যে দুই নম্বরের প্রশ্নগুলো আমরা যে ভিডিওতে আপলোড করেছিলাম, যে সাজেশনে দিয়েছিলাম, প্রত্যেকটি প্রশ্নই কমন যোগ্য, প্রত্যেকটি প্রশ্নই কমন। পরিবেশ ইতিহাস বলতে কি বোঝো, আধুনিক ইতিহাসে উপাদানরূপে আত্মজীবনীর গুরুত্ব কী, বা আধুনিক ভারতে পাশ্চাত্য শিক্ষা বিষয়ে আঠারোশো তেরো গুরুত্বপূর্ণ, একদম হুবাহু কমন, একদম হুবাহু কমন, সমস্ত কিছু কমন। ভারতে আধুনিক পাশ্চাত্য চিকিৎসা বিদ্যাকে আঠারোশো ছত্রিশ খ্রিস্টাব্দে স্মরণীয় কেন? আমরা জানি ওই যে মধুসূদন গুপ্ত যে সব ব্যবচ্ছেদ করেন সেটি পাইক কাদের বলা হয়, হেদায়েতি কারা, বর্তমান ভারত গ্রন্থটি কীভাবে জাতীয়তাবাদী উন্মেষে সাহায্য করেছিলেন, গগনেন্দ্রনাথ ঠাকুর স্মরণীয়, একদম হুবাহু কমন শিক্ষার্থীরা। বিদ্যাসাগর ষাট বলতে কী বোঝো, বাংলা ছাপাখানায় বটতলা প্রকাশনার গুরুত্ব কি, সমস্ত কিছু কমন। কৃষক আন্দোলনে বাবা রামচন্দ্রের কিরূপ ভূমিকা ছিল, সর্বভারতীয় ট্রেড ইউনিয়ন কংগ্রেস কি উদ্দেশ্যে প্রতিষ্ঠিত, ভারতীয় জাতীয় সরলা দেবী চৌধুরী কিরূপ ভূমিকা ছিল। প্রশ্নপত্র যথেষ্ট কঠিন হলেও আমাদের সাজেশন দেওয়া থেকে কিন্তু প্রত্যেকটি প্রশ্নই কমন এসেছে। সশস্ত্র বিপ্লবী আন্দোলনে ইন্ডিয়ান রিপাবলিক রিপাবলিক আর্মির ভূমিকা কিরূপ ছিল, সর্দার বল্লভভাই প্যাটেলকে ভারতের লৌহ মানব কেন বলা হয়, উদ্বাস্তু সমস্যা কি, একদম হুবহু কমন। শিক্ষার্থীরা প্রশ্নপত্র যথেষ্ট কঠিন, আমাদের সাজেশন থেকে প্রতিটি প্রশ্নই কমন এসেছে। নেক্সট তোমরা দেখে নাও আমাদের দেওয়া চার নম্বর যে সাজেশন ছিল সেখান থেকে সমস্ত প্রশ্ন কমন। উনিশশো থেকে বাংলা নারী শিক্ষা, নারী সমাজের বিকাশে বামাবৈধানিক পত্রিকা, একদম সবার প্রথমে আমাদের সাজেশনের কমন কোশ্চেন। ধর্ম সংস্কার আন্দোলনে স্বামী বিবেকানন্দের চিন্তাধারা কমন। মহাবিদ্রোহকে সামন্তবন্দ্র বিদ্রোহ বলা হয় যেতে পারে কি, একদম কমন প্রশ্ন। উনিশশো থেকে জাতীয়তাবাদী ভারত মাতা চিত্রটি, প্রতিটি প্রশ্নই আমাদের কমন। একা আন্দোলনে একটি সমালোচনার বিবরণ দেওয়া, কংগ্রেস সমাজতান্ত্রিক দল কেন প্রতিষ্ঠিত, প্রতিটি প্রশ্নই একেবারে আমাদের সাজেশন থেকে। সশস্ত্র আন্দোলনে বেঙ্গল ভলেন্টিয়ার্স দলের ভূমিকা কী ছিল, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে ছাত্র সমাজের ভূমিকা ছিল। প্রশ্নপত্র শিক্ষার্থীরা যথেষ্ট স্ট্যান্ডার্ড হয়েছে, তবুও কিন্তু আমাদের এখান থেকে প্রতিটি প্রশ্নই কমন এসেছে। নেক্সট দেখো বড় প্রশ্ন কি এসেছে আট নম্বর, বিদ্যাসাগরের নেতৃত্বে বিধবা বিবাহ আন্দোলনের সংক্ষিপ্ত পরিচয় দেওয়া, বিদ্যাসাগর কতটা সাফল্য অর্জন করেছিল। কোশ্চেনটির মধ্যে যথেষ্ট যুক্তিযুক্তভাবে প্রশ্নটি কিন্তু দেওয়া হয়েছে, অর্থাৎ প্রশ্নটি যথেষ্ট স্ট্যান্ডার্ড। সভা সমিতির যুগ বলতে কী বোঝো, উনিশশো থেকে বাংলা রাজনৈতিক চেতনার বিকাশে হিন্দু মেলার কিরূপ অবদান ছিল, একদম কমন প্রশ্ন। বাংলা নমশূদ্র আন্দোলনে একটি সংক্ষিপ্ত বিবরণ দেবে, একদম কমন প্রশ্ন আমাদের। তাই শিক্ষার্থীরা এই হচ্ছে আজকের যে মাধ্যমিক ইতিহাস দু হাজার চব্বিশ সালের প্রশ্নপত্র তার সম্পূর্ণ সমাধান এবং সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। আমাদের এই চ্যানেলে ইতিমধ্যে ভূগোল বিষয়ে সাজেশন দেওয়া হয়েছে, তুমি যদি না দেখে থাকো অবশ্যই দেখে নাও। ইতিহাস পরীক্ষা তোমাদের কেমন হলো তা অবশ্যই কমেন্টে জানিও। আজকের প্রশ্নপত্র কিন্তু যথেষ্ট স্ট্যান্ডার্ড, আশা করি সবার পরীক্ষা ভালো হয়েছে। আমাদের যে সাজেশন দেওয়া হয়েছিল চার নম্বর, আট নম্বর এবং এমসিকিউ এসিকিউ থেকে অনেক অনেক প্রশ্ন কমন এসেছে। ম্যাপ পয়েন্টিং থেকে সমস্ত প্রশ্নই কমন। তা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করো এবং আরও নতুন নতুন টিপস ট্রিক আকর্ষণীয় ভিডিও পেতে আমাদের পাশে থাকো। আর ইতিমধ্যে আমাদের চ্যানেলে ভূগোল বিষয়ে সমস্ত সাজেশন দেওয়া হয়েছে, সেটা তুমি না দেখে থাকলে অবশ্যই ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে দেখে নাও। আজকের ভিডিওটি এ পর্যন্ত।